১৯ বছর, প্রায় দু দশক। ফুটবলের ইতিহাসে এই সময়টা কি শুধুই সময়ের ফিতে, নাকি এক অদেখা নিয়তির খেলা? ২০০৬ সালে ইতালির এক প্রান্তে বেঞ্চে বসে থাকা দুই তরুণ, একজন আর্জেন্টাইন ফুটবলের ভবিষ্যৎ, আরেকজন পরিশ্রমী ডিফেন্ডার। প্রতিপক্ষ ছিলেন অ্যাঙ্গোলা। আজ সে প্রতিপক্ষই আবার সামনে, কিন্তু বদলে গেছে সব। ডিফেন্ডারটি এখনো বিশ্বজয়ী কোচ লিওনেল স্কালোনি, আর সেই ভবিষ্যৎ এখনো ফুটবল মাঠে অবিশ্বাস্য জাদু বুনছেন বিশ্ব সেরা লিওনেল মেসি। এটি কি শুধু একটি প্রীতি ম্যাচ, নাকি এক গুরু শিষ্যর ১৯ বছর আগের স্মৃতি রোমন্থন, যেখানে ভাগ্য তাদের এক ফ্রেমে বেঁধেছিল? লোয়ান্ডার ওই রাত ছিল কি তাহলে শুধু বছরের শেষ নয়, এক ঐতিহাসিক চক্রের সমাপ্তি? ১৯ বছরের ব্যবধান, এক স্মৃতিতে দুই দিগন্ত। অ্যাঙ্গোলার স্বাধীনতা প্রাপ্তির সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত এই আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি নিছক কোনো খেলা নয়, এটি আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের এক বিশেষ অধ্যায়। বাংলাদেশ সময় আজ রাত ১০টায় লোয়ান্ডার আকাশ সাক্ষী হবে এক নস্টালজিক মুহূর্তের। আসুন ফিরে যাই ২০০৬ সালের মে মাসে। জার্মান বিশ্বকাপে যাওয়ার আগে হোসে পেকারম্যানের দল ইতালির সালের্নোয় অ্যাঙ্গোলার মুখোমুখি হয়েছিল। মেসি তখন সদ্য কৈশোর পেরোনো এক বিস্ময়, আর স্কালোনি অভিজ্ঞ ডিফেন্ডার হিসেবে দলে। আর্জেন্টিনা ২-০ গোলে জিতেছিল ম্যাক্সি রদ্রিগেজ ও হুয়ান পাবলো সোরিনের গোলে। কিন্তু আসল নাটক ছিল বেঞ্চে। ম্যাচের ৬৩তম মিনিটে ফুটবল ইতিহাসের বিরল এক সমাপতনে মেসি এবং স্কালোনি দুজনে একসঙ্গে বদলি হিসেবে মাঠে নেমেছিলেন। একজন ভবিষ্যতের আলো নিয়ে, আরেকজন দলের প্রয়োজনে। রবার্তো আয়ালা, যিনি এখন স্কালোনির সহকারী, সেদিন শুরু থেকে মাঠে ছিলেন। এটি সেই বিন্দু যেখান থেকে এই দুই লিওনেলের পথ চলা শুরু, যা ১৯ বছর পর এসে কোচ খেলোয়াড় পরিচয়ে আবারও অ্যাঙ্গোলার বিপরীতে এসে মিলে গেল। কোচ স্কালোনি নিজেই গতকালের সংবাদ সম্মেলনে বলেছেন, আমি সেই ম্যাচে সালের্নোতে খেলেছিলাম বিশ্বকাপের আগে, বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছিলাম। প্রতিপক্ষ যেই হোক, জাতীয় দলের যে কোনো ম্যাচ গুরুত্বপূর্ণ। আগামীকাল অর্থাৎ আজ আমাদের জন্যও একটি গুরুত্বপূর্ণ ম্যাচ অপেক্ষা করছে। এই কথায় স্পষ্ট, ম্যাচটি তার কাছে শুধুই প্রস্তুতি নয়, এক ব্যক্তিগত ইমোশনাল জার্নি। কেন এই ম্যাচ গুরুত্বপূর্ণ? ফিনালিসিমার আগে শেষ প্রস্তুতি। ধারণা করা হচ্ছে ২০২৬ সালে মার্চে অনুষ্ঠেয় ফিনালিসিমার আগে এটাই আর্জেন্টিনার শেষ আন্তর্জাতিক ম্যাচ। ফলে বিশ্বকাপ বাছাই পর্বের উত্তেজনা শেষে কিছুটা ফুরসত পেলেও এটি কোচ স্কালোনির জন্য বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মঞ্চ।
চ্যালেঞ্জ, চোট, বিশ্রাম ও টিকাজনিত জটিলতায় এ ম্যাচে ডিপল, এমি মার্টিনেজ বা লাউতারো মার্টিনেজের মতো নিয়মিত কয়েকজন তারকা খেলোয়াড়কে পাচ্ছে না আর্জেন্টিনা। সুযোগ, এটি তরুণ তুর্কিদের জন্য সুযোগ। Joaquin Panichelli, Gianluca Prestianni, Maximo Perrone ও কেভিন ম্যাক এলিস্টারের মতো প্রতিভাবান খেলোয়াড়রা দলে ডাক পেয়েছেন। যদিও স্কালোনি অভিজ্ঞতার উপর ভরসা রাখবেন, কিন্তু ম্যাচ জেতার পর তরুণদের কয়েকজনকে পরখ করে দেখার যথেষ্ট সুযোগ থাকবে। আর্জেন্টিনা সর্বশেষ প্রস্তুতি ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে 1-0 এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে 6-0 গোলে জিতেছে। এ জয়ের ধারা বজায় রাখতেই চাইবেন স্কালোনি। মেসি এবং আফ্রিকান ধাঁধা, নির্ভুল রেকর্ড। লিওনেল মেসির জন্য অ্যাঙ্গোলা ম্যাচ এক পুরনো হিসেবে মেটানোর মতোই। আফ্রিকান দলগুলোর বিপক্ষে তার ব্যক্তিগত রেকর্ড প্রায় নিখুঁত, 7টি ম্যাচের মধ্যে 6টিতে জয় এবং মাত্র একটি ড্র। নাইজেরিয়ার বিপক্ষে খেলেছেন 4টি ম্যাচ, সবকটিতে জয়। অ্যাঙ্গোলা, আলজেরিয়া এবং মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে একটি করে ম্যাচ। ক্লাব বিশ্বকাপে আল আহলির বিপক্ষে ড্র করলেও জাতীয় দলের জার্সিতে অ্যাঙ্গোলা ও আলজেরিয়ার বিপক্ষে জিতেছেন। জাতীয় দল ও ক্লাব মিলিয়ে আফ্রিকান দলগুলোর বিপক্ষে তার গোল সংখ্যা 5টি। মেসি জানেন আফ্রিকান ফুটবলের গতি এবং শারীরিক সক্ষমতা এক ভিন্ন চ্যালেঞ্জ। লুয়ান্ডার পিছে তার সেই পুরনো জাদুই দেখতে চাইবে বিশ্ব। একদিকে স্কালোনির আবেগ, অন্যদিকে মেসির নিখুঁত রেকর্ড। লুয়ান্ডার এ রাত আর্জেন্টিনা ভক্তদের জন্য এক বিশেষ উপহার হতে চলেছে। 2006 সালে সালের্নোয় যে বীজ বপন হয়েছিল, আজ লুয়ান্ডার মাটিতে ১৯ বছর পর তার পূর্ণতা। এক লিওনেল এখন ডাক আউটে মাস্টারমাইন্ড, আরেক লিওনেল মাঠে ফুটবলের শেষ সম্রাট। এই ঐতিহাসিক প্রীতি ম্যাচটি কি শুধুই বছরের শেষ, নাকি 2026 সালে নতুন স্বপ্ন যাত্রার শুরু? আজ রাতে লুয়ান্ডার আলো ঝলমলে মাঠে মেসি এবং স্কালোনি কি পারবে একে অবিস্মরণীয় জয় দিয়ে এই আবেগময় বৃত্তটি সম্পূর্ণ করতে? সময় বলবে, কিন্তু সাসপেন্স এরই মধ্যে ফুটবল বিশ্বকে গ্রাস করেছে। আপনার মতে আজকের এই ম্যাচটি কেমন হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।